আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সুপ্রিয় দর্শক আশা করছি আল্লাহ তালার রহমতে আপনারা ভালো আছেন আজকে আমরা শুনব ভারতবর্ষে কেমন করে ইসলাম প্রচারিত হল ভারতবর্ষে তখন ইসলাম ধর্মের প্রচার হয়নি রাজা পৃথ্বীরাজ তখন ভারত শাসন করত রাজা পৃথ্বীরাজ প্রতিনিয়ত তার প্রহরীদের নিয়ে পূজা করার জন্য মন্দিরে যাতায়াত করত ভারতের মানুষ তখন দেবদেবী এবং অগ্নি পূজা করত অজ্ঞতা আর কুসংস্কারে ডুবেছিল ওই সময় একদিন রাতে হযরত খাজা মৈনুদ্দিন চিস্ত রহমতুল্লাহ আলাইহি তার নিজ গৃহে সাইিত ছিলেন গভীর রজনীতে তিনি স্বপ্নে দেখলেন রাসূল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলছেন হে খাজা মৈনুদ্দিন তুমি হিন্দুস্তানে যাও সেখানে গিয়ে দিনের দাওয়াত দাও ইসলাম ধর্ম প্রচার করো হিন্দুস্তানের মানুষ কুসংস্কারের মধ্যে পড়ে আছে তুমি যাও তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে আনো এই স্বপ্ন দেখে খাজা মৈনুদ্দিন চিস্তি জাগ্রত হলেন অতঃপর দেরি না করে পরের দিন খাজা মঈনুদ্দিন চিস্তি বেশ কয়েকজন সঙ্গী সাথী সহ হিন্দুস্তানের পথে রওনা হলেন বেশ কয়েকদিন অনেক পথ অতিক্রম করার পর ভারতের রাজস্থানের নামক স্থানে প্রবেশ করলেন সেখানে তখন রাজা শাসন করত তার বিরুদ্ধে কথা বলার মতো সাহস ছিল না এদিকে খাজা মঈনুদ্দিন চিস্তি ও তার সঙ্গী সাথীরা অনেক পথ অতিক্রম করে ক্লান্ত হয়ে পড়েছিল তাই খাজা মৈনুদ্দিন চিস্তি এবং তার সঙ্গীরা আজমিরের তারাগার পাহাড়ের নিচে বিশ্রাম নিচ্ছিলেন ঠিকই সময় নামাজের সময় হয়ে গিয়েছিল হয়েছিল সেজন্য খাজা মৈমুদ্দিন চিস্তি তার সঙ্গীদের বললেন তোমরা পানির সন্ধান করো কেননা ওযু করতে হবে নামাজের সময় হয়ে গিয়েছে তখন দুই জনসঙ্গী একটি লোটা নিয়ে পানির সন্ধানে বের হলেন কিছু দূর যাবার পর তারা দেখল বিশাল একটা বড় সাগর সামনে দেখা যাচ্ছে যেটি বর্তমানে আনাসাগর নামে পরিচিত তারা আনাসাগরের সামনে গিয়ে দেখল রাজার সেনাবাহিনী আনাসাগরের চারিদিকে ঘিরে রেখেছে তাদেরকে দেখা মাত্রে সেনাবাহিনী বলল আপনারা কে আর এর আগে তো কখনোই দেখেনি এখানে কি সঙ্গী দুজন বলল আমরা হলাম খাজা মৈনুদ্দিন চিস্তির মরি আমরা এখানে অও করার জন্য এক লোটা পানি নিতে এসেছি এটা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চস্বরে হাসতে লাগলো আর বলল আপনারা কি রাজা পৃথিরাজের নাম শুনেননি তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তির ব্যবস্থা হবে এই সাগরে অন্য কারোর পানি নেওয়া তো দূরের কথা পানিতে হাত দেওয়াও নিষেধ কারণ এই পানি তাহলে অপবিত্র হয়ে যাবে এই কথা বলে তাদেরকে তাড়িয়ে দিলেন দুজন সঙ্গী ব্যথা ভরা মন নিয়ে খাজা মৈনুদ্দিন চিস্তির নিকটে ফিরে আসলেন তখন খাজা মৈনুদ্দিন চিশতি বললেন তোমাদের কি হয়েছে তোমরা কি পানির সন্ধান পাওনি এবার ওই দুজন বলল হুজুর পানি তো পেয়েছি কিন্তু আমাদের দাইনি দাঁড়িয়ে দিয়েছে আর বলেছে রাজা পৃথ্বীরাজ এই পানি নেওয়ার জন্য কারো অনুমতি দেয় না তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তি দিতে বাধ্য হবে তাদের সব কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহর দরবারে দোয়া করার পর তাদেরকে বললেন তোমরা আনারশাবুরের সামনে গিয়ে বলবে খাজা মঈনুদ্দিন চিশতি আমাকে পাঠিয়েছে অতঃপর দুইজন সঙ্গী আবারও উজুর পানি আনার জন্য রওনা হলেন তারা যখন সাগরের সামনে গিয়ে হাজির হল সেনাবাহিনীরা তাদেরকে দেখে বলল কি ব্যাপার তোমরা আবার এসেছ কেন তখন তারা বলল উজুর পানি নিতে এসেছি সেনাবাহিনী বলল বলেছি না পানি দেওয়া যাবে না রাজা পৃথ্বীরাজ শুনলে এতক্ষণে তোমাদের হয়তো জীবন চলে যেত আমরা কোন মতেই পানি দেব না তখন তারা বলল আমরা তোমাদের কাছে পানি চাইব না এই আনাসাগরের কাছেই পানি চাইতে এসেছি এই কথা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চস্বরে হাসতে লাগলো ঠিক ওই সময় তারা আল্লাহর দরবারে দোয়া করার পর হাতে থাকা লোটাটি এগিয়ে দিয়ে বলল হে আনাসা আমরা খাজা মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহি মুড়ি খাজা মৈনুদ্দিন চিস্তি আমাদেরকে পাঠিয়েছে আল্লাহর হুকুমে এই লোটার মধ্যে চলে এসো এই কথা বলার সাথে সাথে এক নিমিশে সেই বিশাল আনাসাগরের পানি লটার মধ্যে চলে এলো চোখের সামনে এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখার পর সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী বিস্ময় হতবাক হয়ে গেলেন দেরি না করে সাথে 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 তারা কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন আর কিছু ছিল কট্টর হিন্দুত্ববাদী তাদের মনে হয়েছিল এটি কোন জাদুর প্রভাব তাই পৃথিবীরাজকে খবর দেওয়ার জন্য দ্রুত রাজ দরবারে চলে আসলেন রাজা পৃথ্বীরাজ তাদেরকে দেখে বললেন কি ব্যাপার তোমাদের চোখে মুখে এমন ভয়ের চিহ্ন দেখাচ্ছে কেন তখন তারা বলল রাজামশাই সর্বনাশ হয়ে গেছে রাজা পৃথিবীরাজ বলল কি হয়েছে তখন তারা বলল রাজামশাই কোথা থেকে যেন এক বিশাল বড় জাদুকর এখানে এসেছে দেখলে তাদের ফকির মনে কিন্তু তারা তাদের জাদুর প্রভাবে সমস্ত আনাসাগরের পানি একটি লোটার মধ্যে নিয়ে নিয়েছে এই কথা শোনা মাত্রই রাজা পৃথ্বীরাজের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল জীবনে সে অনেক জাদুকর দেখেছে কিন্তু এমন জাদুর প্রভাব সে কখনোই শোনেনি তাই নিজের চোখে দেখার জন্য দ্রুত সেনাবাহিনীদের নিয়ে সে আনাসাগরের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন আনাসাগরের পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করে দেখলেন সমস্ত আনাসাগরে এক বিন্দু পানি মাত্র নেই এদিকে সমস্ত আজমিরের লোক দলে দলে খাজা মৈনুদ্দিন চিশ্তি রহমাতুল্লাহ আলাইহিকে দেখার জন্য সেখানে যেতে লাগলেন খাজা মঈনুদ্দিন চিশি এবং তার সঙ্গীরা নামাজ শেষ করে বসেছিল হঠাৎ তখনই রাজা পৃথিবীরাজ সেখানে হাজির হলেন দেখলেন ইতিমধ্যে অনেক হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছে এটা দেখে রাজা মনে মনে খুবই রাগান্বিত হলেন রাজা পৃথ্বীরাজ ছিল খুবই চালাকট্টর হিন্দুত্ববাদী পৃথ্বীরাজ বললেন আপনি কে আর কোথায় থেকে এখানে এসেছে তখন তিনি বললেন আমার নাম খাজা মঈনুদ্দিন চিশ্তি আল্লাহর হুকুমে রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসালামের নির্দেশে আমি এখানে এসেছি পৃথিবীরাজ বললেন আপনি আপনার জাদুর প্রভাবে এই পানি কেন শুকিয়ে দিয়েছে তখন খাজা মইনুদ্দিন চিস্তি বললেন আমি কোন জাদুকর নই আমি হলাম আল্লাহর বান্দা আল্লাহর হুকুম পালন করার জন্য পানি আনতে গিয়েছিলাম কিন্তু পানি না দেওয়ার কারণে এই পানি আল্লাহ শুকিয়ে দিয়েছে এই কথা শুনে সেখানে থাকা সমস্ত লোক বিস্ময় হতভাগ হয়ে এক দৃষ্টিতে খাজা মইনুদ্দিন চিস্তির দিকে তাকিয়ে রইলেন পৃথ্বীরাজ ছিল খুবই চালাক এবং প্রতারক সে বুঝতে পেরেছে এই সাধারণ কোন মানুষ নয় তাই সে কান্নার অভিনয় করে নত হয়ে বললেন ঠিক আছে আমাদের সবার কষ্ট হলেও কোন অসুবিধা নেই কিন্তু ছোট বাচ্চা এবং নিরপরাধ সাধারণ মানুষের কথা চিন্তা করে পানি আবার আগের জায়গায় ফিরিয়ে দিন দয়া করে এই অনুরোধ টুকু রাখুন এই কথা শুনে খাজা মৈনুদ্দিন চিশতি দুইজনকে ওই লোটা নিয়ে আনাসাগরের দিকে যাবার নির্দেশ দিলেন দুইজন সঙ্গী লোটা নিয়ে আনাসাগরের কাছে গেল এবং ওই লোটাটি আনাসাগরে রাখার সাথে সাথে আনাসাগর আবার আগের মতো পানি পানিতে পরিপূর্ণ হয়ে গেল এই সমস্ত ঘটনা দূর থেকে তারা দেখছিল তাই সেখানে থাকা সমস্ত লোক জিজ্ঞাসা করলো আপনি কোন দেবতার পূজা করেন খাজা মৈনুদ্দিন চিস্তি বলল আমি আমার রব এক আল্লাহর এবাদত করি সেখানে থাকা সেই লোকগুলো বলল আমরাও আজ থেকে আপনার সেই আল্লাহর এবাদত করতে চাই সেখানে থাকা সমস্ত লোক একে একে ইসলাম ধর্ম গ্রহণ করল কিন্তু রাজা পৃথ্বীরাজ এটা মেনে নিতে পারেনি তাই সে খুব রেগে গিয়ে রাজদরবারের দিকে ফিরে আসতে লাগলেন পরের দিন পৃথ্বীরাজ রাজ রাজদরবারে একটি জরুরি মিটিং এর আয়োজন করলেন পৃথ্বীরাজ বললেন যেভাবে হো এই ফকিরকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে একই শেষ করতে হবে এই বিষয়ে তোমাদের কোন পরামর্শ থাকলে তাড়াতাড়ি বলো তখন মন্ত্রী বলল রাজামশা এই ফকির তো কোন সাধারণ মানুষ নয় সে তো একজন বড় জাদুকর তার জাদুর প্রভাবে সবাইকে যেভাবে একে একে ইসলাম ধর্মে নিয়ে যাচ্ছে একদিন ভারতবর্ষে হিন্দু ধর্ম পালন করার মতো আর কেউই থাকবে না তার সাথে মোকাবেলা করতে হলে বিশাল বড় জাদুকরের সেনাবাহিনীটি বলল সেই হলো জয়পাল জাদুকর পৃথ্বীরাজ বলল যাও তাকে তোমরা এই রাজ দরবারে নিয়ে এসো অতঃপর কয়েকজন সৈন্যবাহিনী জয়পাল জাদুকরের সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন কিছুক্ষণ পর জয়পাল জাদুকরের বাড়ি কাছে গিয়ে দেখল জয়পাল আকাশে ভাসমান অবস্থায় গভীর ধ্যানে মগ্ন তাদেরকে দেখা মাত্রই নিচে নেমে আসলো এবং বলল রাজা পাঠিয়েছে তোদের এমন কথা শুনে সেনাবাহিনীরা অবাক হয়ে গেল তারা মনে মনে ভাবতে লাগলো আর কোন চিন্তা নেই এইবার তাদের কাজ সম্পন্ন হবে সমস্ত কথা জয়পাল যাদুকরের সাথে তারা খুলে বলল অতঃপর তারা দেরি না করে জয়পাল যাদুকরকে রাজ দরবারে নিয়ে হাজির করল জয়পাল বললেন রাজামশাই আমাকে দেখেছেন কেন রাজা পৃথ্বীরাজ বললেন শুনেছি আপনি ভারত ভারতবর্ষের সবচেয়ে বড় জাদুকর আমরা তো সবাই একটা সমস্যার মধ্যে পড়ে গেছি আপনাকে উদ্ধার করতে হবে তখন জয়পাল বললেন বলুন আপনার জন্য কি করতে পারি পৃথ্বীরাজ বললেন আপনিও হিন্দু আর আমরা সবাই হিন্দু কিন্তু কোথা থেকে এক ফকির এসে একে একে সবাইকে তার জাদুর প্রভাব দেখিয়ে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মে নিয়ে যাচ্ছে তার সাথে আপনার মোকাবেলা করতে হবে তাকে যদি আপনি দেশ থেকে তাড়াতে পারেন অথবা একেবারে শেষ করে দিতে পারেন তাহলে আপনার জন্য মহামূল্যবান পুরস্কার রয়ে রয়েছে এই কথা শুনে জয়পাল বললেন মহারাজ আপনি চিন্তা করবেন না কত বড় বড় জাদুকর আমার কাছে নত স্বীকার করেছে আর ও তো সামান্য একজন ফকি ওকে শেষ করে তবেই আমি আপনার সামনে হাজির হব অতঃপর আর দেরি না করে জয়পাল জাদুকর আর জাদুর সাহায্যে গরিবে নেওয়াজ খাজা মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ হালাইহিকে খুঁজতে লাগলেন কিছু দূর যাবার পর জয়পাল জাদুকর দেখল গরিবে নেওয়াজ খাজা মৈনুদ্দিন চিস্তি কারাগার পাহাড়ে একটি পাথরের এক কোনে আল্লাহর এবারতে মগ্ন আছেন দিক তাকাচ্ছেন না এটা দেখে জয়পাল জাদুকর পিছন দিক থেকে ওই দিকে এগিয়ে গেল জয়পাল বলতে লাগলো এই ফকিরকে মারা আমার কাছে তো সামান্য কাজ আমি পিছন দিক থেকে এসেছি তাও দেখতে পাইনি এটা কোনো জাদুকর হলো এই কথা বলে তার জাদুর প্রভাবে সেই পাহাড় থেকে একটি বিশাল বড় পাথর উঠিয়ে যেমনই খাজা মৈনুদ্দিন চিস্তিকে চাপা দিতে যাবে এমন সময় খাজা মৈনুদ্দিন চিস্তি একটি আঙ্গুল উঠিয়ে বললেন হে তারাগার পাহাড়ের পাথর তুমি দেখছ না আমি আল্লাহর এবাদত করছি হে পাথর তুমি যদি আল্লাহর পক্ষ থেকে আসো তাহলে আমাকে চাপা দিয়ে মেরে ফেলো আর যদি শয়তানের পক্ষ থেকে আসো ওখানেই দাঁড়িয়ে যাও এই কথা শুনে পাথর সেখানেই থমকে দাঁড়িয়ে পড়লো এক ইঞ্চি নরল না জয়পাল জাদুকর একের পর এক জাদু দেখাচ্ছে কিন্তু কিছুই করতে পারছে না এই ক্ষমতা দেখে জয়পাল জাদুকর বিস্ময় হতভাগ হয়ে গেল জয়পাল বুঝতে পেরেছে যে ইনি সাধারণ কোন মানুষ নয় তার কাছে আমার এই জাদু কখনোই চলবে না তাই দেরি না করে জয়পাল জাদুকর সঙ্গে সঙ্গে খাজা মৈনুদ্দিন চিস্তির কাছে হার স্বীকার করলো এবং ইসলাম ধর্ম গ্রহণ করল পরের দিন থেকে সারা ভারতবর্ষে এই খবর ছড়িয়ে পড়ল যে ভারতের সবচেয়ে বড় জাদুকর জয়পাল একজন ফকির যার নাম গরিবে নেওয়াজ খাজা মৈনুদ্দিন চিস্তির কাছে হেরে গিয়ে ধর্ম ত্যাগ করে ওই ফকিরের ধর্ম গ্রহণ করেছে তিনি এমন এক রবের ইবাদত করে যার কাছে কোন শক্তি জিততে পারে না সমস্ত ভারতের মানুষ বলতে লাগলো তারা এমন কোন রবের ইবাদত করে যে তার কাছে সবাই হেরে যাচ্ছে তাহলে সেই রবের ক্ষমতাই বা কত বড় আমাদের উচিত ওই রবের ইবাদত করা এই কথা বলে দলে দলে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য খাজা মঈনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ হালাইহির কাছে যেতে লাগলো এই খবর পেয়ে রাজা পৃথ্বীরাজ খুবই চিন্তিত হয়ে পড়লেন তিনি বুঝতে পারছেন না এবার তিনি কি করবেন তখন মন্ত্রী বলল রাজাম জয়পাল জাদুকর ইসলাম ধর্ম গ্রহণ করেছে আরো অনেক মানুষ একে একে ইসলাম ধর্ম গ্রহণ করছে আমাদের মনে হয় তিনি সাধারণ কোন মানুষ নন তার অনেক ক্ষমতা আছে তাকে হারানো অসম্ভব তার কথা আমাদের মেনে নেওয়া উচিত তখন পৃথিবীরাজ বলল এত সহজে আমি হার মেনে নেব না অতএব তোমরা যাও ওই ফকিরকে এখানে ডেকে নিয়ে আসো অতঃপর কয়েকজন সেনাবাহিনী এই খবর দেওয়ার জন্য রওনা হলেন সেখানে হাজির হয়ে বললেন রাজামশাই আপনার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাকে ডেকেছেন তখন খাজা মৈনুদ্দিন চিস্তি নিজেই রাজা পৃথিবীরাজের সাথে কথা বলার জন্য বেরিয়ে পড়লেন এদিকে ওই এলাকার এক হিন্দু পণ্ডিত ছিল সে প্রতিদিন পূজা করার জন্য মন্দিরে যেত এবং মূর্তির সামনে দুধ ঢালত একদিন তার মেয়ে সেই পণ্ডিত কে জিজ্ঞেস করলো বাবা আপনি প্রতিদিন দুধ নিয়ে মন্দিরে যান মন্দিরে ওই মূর্তি কি দুধ পান করে তখন পণ্ডিতজি বলল মা মূর্তি কখনো দুধ পান করে না ওই মূর্তিগুলোকে আমরা পূজা করি তখন তার মেয়ে বলল বাবা আমি ওই মূর্তিটিকে দুধ খাইয়ে তবেই আসব আমি দেখতে চাই যে আসলে এই দুধ পান করে কিনা তখন হিন্দু পণ্ডিত বলল মা এমন কথা বলতে নেই সে তো আমাদের ভগবান মূর্তি কি কখনো দুধ পান করে তবে মন্দিরে যেদিন কেউ থাকবে না তুমি সেদিন গিয়ে দেখতে পারো অতঃপর একদিন তার মেয়ে দুধ নিয়ে ওই মন্দিরে হাজির হলো ওই মূর্তির সামনে গিয়ে বললো তুমি তো আমাদের ভগবান তাহলে নিশ্চয়ই আমার কথা শুনছো আমি আমার কথা কি শুনতে পাচ্ছ না তুমি দুধ পান করে নাও আমি সচক্ষে এটা দেখতে চাই কিন্তু মূর্তির কাছ থেকে কোন উত্তর এলো না তখন মেয়েটি নিজেই মাথা ঠুকে রক্ত ঝরাতে লাগলো জোরে জোরে কাঁদতে লাগলো ঠিক ওই সময় গরিবের নেওয়াজ খাজা মৈনুদ্দিন চিস্তি ওই দিক দিয়ে যাচ্ছিলেন কান্নার আওয়াজ শুনে তিনি ওই মন্দিরের মধ্যে প্রবেশ করলেন এবং দেখলেন একজন মেয়ের মাথা দিয়ে রক্ত ঝরছে এবং জোরে জোরে ক্রন্দন করছে তখন খাজা মৈনুদ্দিন চিস্তি তাকে জিজ্ঞেস করলেন মা তোমার কি হয়েছে মেয়েটি বলল দেখুন না বাবাজি আমি দুধ নিয়ে এসেছি এই মূর্তিকে খাওয়াবো বলে কিন্তু সে কিছুতেই আমার কথা শুনছে না তখন খাজা মৈনুদ্দিন চিস্তি বললেন মা মূর্তি কখনো কথা বলতে পারে না এবং খেতেও পারে না তখন মেয়েটি আবারও নিজের মাথা ঠোকে র রক্ত ছড়াতে লাগলো মেয়েটির এমন ভক্তি দেখে খাজা মৈনুদ্দিন চিস্তি অবাক হলেন তাই মূর্তির সামনে গিয়ে মূর্তিটিকে বললেন আমি খাজা মৈনুদ্দিন চিস্তি বলছি তুমি কি শুনতে পাচ্ছ না এই অসহায় নিষ্পাপ মেয়েকে তুমি কাদাচ্ছ কেন এই দুধ গুলো খেয়ে নাও এই কথা বলার সাথে সাথেই ওই মূর্তি দুধ খাওয়া শুরু করলো এটা দেখে মেয়েটি খুবই খুশি হলো এবং আনন্দে সেখান থেকে চলে আসলো মেয়েটি যখন গ্রামে প্রবেশ করলো অনেকেই বলতে লাগলো এই মেয়েটি হয়তো কোন অপকর্ম করে এসেছে সবাই কলঙ্কিত কর এখন আমাদের কি হবে সেখানে ওই মেয়েটির বাবা উপস্থিত ছিল তারা সবাই বলতে লাগলো কি ব্যাপার তোমার এই অবস্থা কেন মেয়েটি বলল বাবা আমি মূর্তিকে দুধ খাইয়ে এসেছি এই কথা শুনে সবাই অবাক হলো এবং বলল এই মেয়ে মিথ্যা বলছে মূর্তি কখনো দুধ খায় না নিজেই অপকর্ম লুকানোর চেষ্টায় আমাদেরকে ধোকা দিচ্ছে মেয়েটি তখন কাঁদতে কাঁদতে বিনয়ের সাথে বলল আমি অনেক বলার পরেও মূর্তি যখন দুধ খায়নি তখন নিজে মাথা ঢোকে রক্ত ঝরিয়েছি ঠিক ওই সময় এক ফকির বাবা এসে মূর্তিকে বলল দুধ খেয়ে নাও আর সাথে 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 এই ফকির বাবার কথায় মূর্তি দুধ খাওয়া শুরু করলো তখন সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল এবং বলল কে ওই ফকির বাবা মেয়েটি বলল আমি ওই ফকির বাবাকে চিনি না তবে মনে হয় আশেপাশে কোথাও আছে তারা সবাই খাজা মৈনুদ্দিন চিস্তিয়ার সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন এদিকে খাজা মৈনুদ্দিন চিস্তি ততক্ষণে পৃথ্বীরাজের দরবারে এসে হাজির হলেন পৃথ্বীরাজ বললেন এ ফকির বাবা তুমি কি চাও খাজা মৈনুদ্দিন চিস্তি বললেন আমি ভারতে আমাদের মানুষকে অন্ধকার থেকে দূরে সরিয়ে কোরআনের আলো দিয়ে আলোকিত করতে চাই আমি চাই সবাই কুসংস্কার ছেড়ে তওবা করে আল্লাহর পথে ফিরে আসুক যিনি পৃথিবীর মালিক যিনি আখিরাতের মালিক যিনি বললেই এক নিমিশিতেই সব হয়ে যায় আমাদের সবার রিজিকের মালিক জন্ম মৃত্যু সবকিছু তারই ক্ষমতায় সেই মহান আল্লাহ তালার ইবাদত করতে চাই আমি কারো ক্ষতি চাই না তিনি যখন এসব কথা বলছে ঠিক ওই সময় একজন ইসলাম বিদ্বেষী ব্যক্তি তার আধ্যাত্মিক ক্ষমতা পরীক্ষা করতে এসে বলল তিনি যদি সত্যিকারের আধ্যাত্মিক ক্ষমতা ক্ষমতাধর হন তবে পানি থেকে আগুন তৈরি করে দেখান খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর নাম স্মরণ করে পানির উপর ফু দিলেন এবং সেই পানি থেকে আগুন বের হতে শুরু করল চোখের সামনে মৈনুদ্দিন চিস্তির কাছে ক্ষমা চায় এবং তার ক্ষমতায় বিশ্বাসী হয়ে সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করে ওই সময় এই রাজদরবারের সমস্ত মানুষ রাজা পৃথ্বীরাজও বুঝতে পেরেছিলেন যে এমন আল্লাহওয়ালা মানুষের সাথে কখনোই মোকাবিলা করা সম্ভব নয় অনেক অলৌকিক ঘটনা দেখার পর তারা আর দেরি করলেন না ক্ষমা চাইলেন এবং সঙ্গে সঙ্গে তারা খাজা মৈনুদ্দিনের হাতে হাত দিয়ে মুড়িদ হয়ে গেলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন খাজা মঈনুদ্দিন চিস্তি তাদেরকে ক্ষমা করে দিলেন অতঃপর খাজা মৈনুদ্দিন চিস্তি সেখান থেকে চলে আসলেন খাজা মঈনুদ্দিন চিস্তি তার সঙ্গী সাথী সহ তারাগার পাহাড়ের ওই স্থানে অবস্থান করলেন খাজা মৈনুদ্দিন চিস্তি যখন এক স্থানে আল্লাহর এবাদতে মগ্ন ছিলেন ঠিক ওই সময় হিন্দু পণ্ডিত সহ ওই লোকগুলো ওই স্থান যাচ্ছিলেন তখন হিন্দু পন্ডিতের ওই মেয়েটি বলল ওই দেখুন ওই যে ফকির বাবা বসে আছে ওই ফকির বাবার কথায় মূর্তি দুধ খেয়েছিল তখন তারা একে একে সবাই খাজা মৈনুদ্দিন চিশতি আলাইহির কাছে হাজির হলেন এবং বললেন হে ফকির বাবা আপনি কে আর আপনি কোন এমন জাদু জানেন যে আপনার কথায় মূর্তি দুধ খেয়েছে খাজা মৈনুদ্দিন চিশতি বললেন আমি তো আল্লাহর এক বান্দা আমার কথায় কিছুই হয় না আমার আল্লাহ যা বলে তাই হয়ে যায় আমি সেই আল্লাহর এবাদত করি তখন তারা বলল আমরাও আজ থেকে সেই আল্লাহর ইবাদত করতে চাই। এই ভারতে তো একে একে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমাদেরকেও ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দিন। অতঃপর তারা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এই ঘটনার কয়েকদিন পর খাজা মঈনুদ্দিন চিশতি সেখানে একটি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় দূরে লক্ষ্য করে দেখলেন কয়েকজন হিন্দু পণ্ডিত এবং সেখানে থাকা বিভিন্ন লোকজন অগ্নিপূজা করছে। এটা দেখে খাজা মঈনুদ্দিন চিশতি তাদের দিকে এগিয়ে গেলেন এবং বললেন আপনারা অগ্নিপূজা করছেন কেন? এই আগুন আপনাদের কি উপ করে তখন তারা বলল এ আগুন হলো আমাদের খোদা আগুনকে খুশি করছি মৃত্যুর পরে নরকের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য আগুন পূজা করছি তখন খাজা মৈনুদ্দিন চিষ্টি রহমতুল্লাহ হালাইহি বললেন আচ্ছা বেশ তাহলে আপনারা আগুনকে খুশি করছেন আগুনকে স্পর্শ করুন তো আগুন আপনাদের জ্বালিয়ে দেয় কিনা তখন সেখানে থাকা আরেকজন বলল এটা আবার কেমন ধরনের কথা আগুনে হাত দিলে তো হাত পড়েই যাবে তখন খাজা মৈনুদ্দিন চিষ্টি বললেন আপনারা এমন খোদার পূজা করেন যে খোদা আপনাদেরকে পড়িয়ে দেবে কিন্তু আমি এমন এক পূজা করি যার হুকুমে আগুন ঠান্ডা হয়ে যায় এই কথা শুনে সেখানে থাকা আরেকজন হিন্দু পণ্ডিত অট্টহাসি করে বলল আগুনের ধর্ম তো পোড়ানো আর আপনি যেহেতু বলছেন তাহলে আপনি আমাদের সচক্ষে দেখান তখন খাজা মৈনুদ্দিন চিস্তি আগুনকে লক্ষ্য করে বললেন হে আগুন আমি আল্লাহর এক বান্দা খাজা মৈনুদ্দিন চিস্তি বলছি আল্লাহর হুকুমে তুমি ঠান্ডা হয়ে যাও এই কথা বলে খাজা মৈনুদ্দিন চিস্তি আগুনের মধ্যে প্রবেশ করল কিন্তু তারা অবাক হয়ে দেখলো খাজা মৈনুদ্দিন চিস আগুনের মধ্যে প্রবেশ করল কিন্তু একটু পড়ে যায়নি এই অলৌকিক ঘটনা সচক্ষে দেখার পর তারা সবাই অবাক হয়ে গেল এবং বলল আপনি কে আর আপনি কোন খোদার এবাদত করেন তখন খাজা মঈনুদ্দিন চিস্তি বললেন আমার নাম গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিস্তি যিনি বিশ্ব সমূহের প্রতিপালক তিনি ছাড়া কোন উপাস্য নাই তিনি এই সমস্ত ক্ষমতার মালিক এক আল্লাহর এবাদত করি তখন সেখানে থাকা সমস্ত লোক বলল আমরাও আজ থেকে সেই মালিকের এবাদত করতে চাই এই বলে সেখানে থাকা সমস্ত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে নিল আর এভাবেই খাজা মৈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষে এসে কোরআনের আলো দিয়ে ইসলাম ধর্ম প্রচার করলো আল্লাহ তালার দেওয়া অলৌকিক ঘটনা দেখার পর কোটি কোটি হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছিল যা এক নজিরবিহীন দৃষ্টান্ত আর এভাবে সমগ্র ভারতে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়লো তো প্রিয় বন্ধুরা আপনারা যদি চান যে খাজা মৈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর পরে যেসব অলৌকিক ঘটনা ঘটে গিয়েছে তার পাঠুবি যদি আপনারা চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আর আজ এই পর্যন্ত ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে